আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। নতুন আর ভিডিওটা হচ্ছে সুতি জামদানি শাড়ি নিয়ে। যারা সুতি জামদানি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারবে, অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এই ভিডিওটা হচ্ছে সুতি জামদানি শাড়ি নিয়ে। তো আমি একটু সুতি জামদানি শাড়ি দেখাচ্ছি। পাটটা হচ্ছে একদম প্লেন পাড়ের উপরে দেখেন, একদম রসুনের চুকলার মতো সুতা হবে প্লেন পাড়ের। আর কাপড়টা এতটাই পিওর যে আপনারা যাকেই দিবেন পরে অনেক আরাম পাবে। আর এই শাড়িটা হচ্ছে খুবই সুন্দর একটা শাড়ি। ডিজাইনটা দেখেন, দেখার মতো একটা ডিজাইন। পুরো বডিটা হচ্ছে মিনাকারি ডিজাইনের কাজ করা। এটা হচ্ছে পুরো বডিটা হবে দেখেন, এটা হচ্ছে আপনার অলিভ কালারের উপরে দেখেন মিনাকারি কাজ করা আছে, দেখেন বিভিন্ন সুতার কাজ করা হবে। আর পাটটা প্লেন হবে, নষ্ট হওয়ার কোনো ভয় নাই, যেভাবে খুশি সেভাবে পড়তে পারবে। আর এটা হচ্ছে আঁচলের অংশটা দেখেন, এটা হচ্ছে আঁচলের অংশ। আর প্রাইস থাকতেছে এটার মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। অনলি পনেরোশো পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুম এসেও নিতে পারবেন। আর এরপর আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে হলো আপনার দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার দেখেন, হালকা গোলাপি কালার মধ্যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজাইনের উপর কাজ করা দেখেন, পুরো বডিটা হয় মনে হচ্ছে দেখেন একটা লতা পাতার কাজ করা আছে। আর কাজটা এতটা নিখুঁত, আপনার নষ্ট হওয়ার কোনো ভয় নাই, যেভাবে খুশি সেভাবে ধুয়ে পড়তে পারবে। আর এটা হচ্ছে আঁচলের অংশটা দেখেন, আর প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এরপর আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লেমন কালার উপরে কাজ করা দেখেন, সম্পূর্ণ বডি দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা দেখেন। এটা হচ্ছে পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা, একেবারে পিটানো কাজ করা। প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এরপর আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা লাইট পেস্ট কালার দেখেন, একেবারে দেখেন নিখুঁত একটা শাড়ি ভাই, দেখার মতো একটা শাড়ি। যারা এই শাড়িটা আহ নিজস্ব ফ্যামিলি কাউকে গিফট করতে চাচ্ছেন তারা এই শাড়িটা গিফট করতে পারেন, একেবারে রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর এই শাড়িগুলো নিতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমে এসে নিতে চাইলে শোরুমে এসেও নিতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলেই হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।